ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো পাকিস্তানি স্টাইলের, হ্যাঁ, লোনের মধ্যে জমজম সুইস লোন বলেন, কারিজমা লোন বলেন, মালহার ডিজিটাল লোন বলেন, একদম পিওর সুতির মধ্যে রেডিমেড কিছু গর্জিয়াস প্যাটার্নের থ্রি পিস কালেকশন দেখাবো। এগুলো ওভার সাইজ থাকবে, লম্বা থাকবে 45 প্লাস, বডি থাকবে 38 থেকে 44, 44-এর কিছু বেশি থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিওটি মানে না টেনে দেখবেন আর লাইক দিবেন। হ্যাঁ, লাইক নিয়ে কৃপণতা কেন করেন? লাইক ফলো না দিলে, কমেন্টস না করলে তো আমি বুঝি না যে আপনারা প্রোডাক্টগুলো পছন্দ করেছেন নাকি, নেক্সট কি এই ধরনের ভিডিও মেকিং করবো নাকি সেটাও আমি বুঝি না। তো এটা ব্যাক পোর্শনটা থাকছে, এত আরাম, আমার মনে হয় না আপনারা মানে 10,000 টাকা দিয়ে জামা কিনলেও এরকম আরাম ফিল করবেন। আর এটার কাপড় একদম 100% পিওর সুতি থাকবে, অনেক সুন্দর আপনার লেস ওয়ার্ক করা থাকছে, প্যান্টটাও থাকবে যে প্রিন্টের মধ্যে একদম রেডি করা বানানো, এত সুন্দর। এগুলো যেখানে পরে যাবেন মানুষ বলবেন না একটা ড্রেস পরেছে, একটা জামা পরেছে, এত সুন্দর থাকবে। ওড়নাটা দেখেন কত বড় থাকবে, কম্বিনেশন করে দেখাও, দাঁড়াও এক মিনিট। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একটা রেডি থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। বেশি বেশি করে লাইক দিতে হবে। ওয়াও, জামাটা দেখেন কত সুন্দর কম্বিনেশন থাকবে, অনেক সুন্দর থাকবে। পুরোটা ডিজিটালের উপর আসছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকছে। বাংলাদেশের সব জায়গা, ঢাকা এবং ঢাকার বাইরের সব জায়গা থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দেই, ঢাকার বাইরে হোম ডেলিভারি দেই, বাট আপনার যেটা করতে হবে বিকাশে শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা, সেটা আগে পেড করতে হবে। কত সুন্দর দেখেন, এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালার বলার মতো না। ওয়াও, মাশাল্লাহ, অনেক মাশাল্লাহ, অনেক সুন্দর একটা রাজকীয় ড্রেস থাকবে। এখন দেখাবো ডিপ কালার, এত কিউট কালার বলার মতো না, একদম পিওর সুতি। কেউ যদি মনে মানে বলতে পারেন যে কাপড় মিক্সড করা আছে, আমি একদম গিফট দিয়ে দিব। এত সুন্দর দেখেন, প্রত্যেকটা সাইজ কোয়ালিটি 100 100 থাকছে। এটা প্যান্ট থাকবে, প্যান্টটাও থাকবে ডিজিটাল প্রিন্ট করা। অ্যান্ড ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি সাইজের ওড়না থাকবে। একটা জামা বানাতে গেলেও কিন্তু 500 টাকা লাগে এলাকার টেলার্সের কাছে বানাতে গেলেও। আপনারা একটা রেডি করা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, যেটা আবার লেস ওয়ার্ক করা থাকবে, সুন্দরভাবে লেস ওয়ার্ক করা থাকবে। দেখেন নিচে দামান পোর্শন, বুকের পোর্শন, প্যান্টের পোর্শনের মধ্যে অনেক সুন্দর একটা রেডি করা থ্রি পিস আমরা 1000 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই কালারটা, এটা কালার না, এক টুকরো ভালোবাসা, এত সুন্দর থাকবে, এত সুন্দর থাকবে বলার মতো না। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে কিন্তু। ওকে, অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে প্যান্ট, ওয়াও, প্যান্টেও লেস ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের থাকবে। ওয়াও, কম্বিনেশনটা জাস্ট মানে একদম মারাত্মক লেভেলের সুন্দর থাকবে, এত সুন্দর বলার মতো। ওয়াও, মারাত্মক লেভেলের সুন্দর থাকবে এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিসটা। আর বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ড্রেসটা কেমন হয়েছে। ওয়াও, কালারটা দেখেন কত সুন্দর থাকছে। এগুলো পরবেন আর আমার জন্য দোয়া করবেন যে মিমাপু কত সুন্দর আমাদের জন্য ভিডিওটা মেকিং করেছে। এত সুন্দর পাকিস্তানি স্টাইলের রেডিমেড লোন থ্রি পিসগুলো, যেগুলো লেস ওয়ার্ক করে সুন্দরভাবে বানানো থাকবে। এগুলো আমরা টেলার্সের কাছে বানালেও এত সুন্দর ফিনিশিং আসবে না, এত সুন্দর। দেখেন ওড়নাটা কত বড়, জামাটা প্যান্টটা দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, কম্বিনেশনটা দেখেন, এই জামার রেডি জামার দাম দিচ্ছি মাত্র 1000 টাকা। এই কালারটা দেখেন অনেক সুন্দর থাকছে পার্পেল পরিদের জন্য। প্রত্যেকটা নিচে এবং হাতে এরকম সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে, বুকের পোর্শনেও প্যান্টের পোর্শনও। এই যে দেখেন ডাবল কোটিং করে প্যান্টে দেওয়া থাকবে। ওড়নাটা থাকবে অনেক বড়, লাক্সারি লাক্সারি লাক্সারি, অনেক সুন্দর, কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। ভিউয়ার্স দেখেন এত সুন্দর জামাটা থাকবে বলার মতো না, ঠিক আছে? একটা কথা কি, আপনি একজনকে ঠকাবেন, আপনি নিজেও কিন্তু ঠকবেন। তো এই জামার কোয়ালিটিটা একদম 100% পিওর সুতি, ঠিক আছে? আমি যদি মিথ্যা কথা বলি, আপনারা যখন কাপড়টা হাতে নিবেন তখন বুঝবেন না মিমাপু বলেছে যে এটা পিওর সুতি, আসলে পিওর সুতি। ও সেই একটা লুক দিবে, এত সুন্দর জামাটা, ওড়নাটা দেখলে তো পেটটা ভরে যাবে, এত সুন্দর। দাম দিচ্ছি 1000 টাকা। ভিউয়ার্স এখন যে জামাটা দেখাবো এত সুন্দর কম্বিনেশন দেখেন, এত সুন্দর কম্বিনেশন বলার মতো না। এটাও আমরা একটা সেল অফার দিয়ে দিচ্ছি, কত?
1000 টাকা।
অনলি 1000 টাকা। অ্যাভেলেবেল আছে দুয়া শাড়ির শোরুম, যে আগে আসবেন সে কিন্তু কল করে কিনতে পারছেন। ওয়াও ওয়াও, কি সুন্দর একটা লুক দিবে দেখেন জামাটার কম্বিনেশন এত কিউট, ওড়নাটা দেখলে একদম মনটা ভরে যাবে। একদম 6 হাত বিশাল বড় নামাজি ওড়না থাকবে। ওয়াও, এটা দেখেন ডিপ কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর থাকবে, ইট কালার বলে মিষ্টি কালারও বলে, একদম পরি স্টাইলের ডিজাইনটা থাকবে। প্যান্টটা প্রত্যেকটা প্যান্টে থাকবে এরকম ডিজিটাল প্রিন্ট করা অ্যান্ড লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর। এই জামাটা প্রাইস দিচ্ছি 1000 টাকা। বেশি বেশি করে লাইক দিতে হবে এবং চলে আসতে হবে, হ্যাঁ দৌড়ায়া চলে আসতে হবে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এই কালারটা না দেখলে মিস করবেন, এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর একটা পেস্টেল কালার, অনেক বেশি সুন্দর। এগুলো 1000 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল, পাতলা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ওয়াও মাশাল্লাহ, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। কম্বিনেশন এন্ড কালার দেখছেন, মাত্র 1000 টাকা। যে প্যান্টটা এবং জামাটা ওড়নাটা জাস্ট ওয়াও। ওয়াও, রঙিন একটা কালার, অনেক সুন্দর মাল্টি কালার, মাল্টি কালারের মধ্যে অনেক সুন্দর থাকছে, নিমকি ডিজাইন করা।
OMG, দেখেন এত সুন্দর কালারফুল ড্রেসটা পিওর সুতির মধ্যে থাকছে, এটাও আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। ওয়াও, লাক্সারি একটা কালার, এত সুন্দর, এটা নিয়ে তো আপনারা কারাকারি করবে। তো এটাও আমরা দিচ্ছি মাত্র মাত্র 1000 টাকা। এত কিউট কালারটা বলার মতো না। এখন দেখাবো একদম বেস্ট কোয়ালিটির, এত পাতলা, এত প্রিমিয়াম, মানে আমি বলছি এটার উপরে আর কোনো কাপড়ই হয় না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কত পাতলা, মানে এটা পরবেন আর বলবেন যে এত ভালো কাপড়টা দোয়াশাড়ি শোরুম থেকে আমরা নিয়েছি, এত ভালো, ঠিক আছে? কারণ কোয়ালিটি থাকে, এটা অনেক বেস্ট কোয়ালিটি। এটার সেলিং প্রাইস ছিল 2000 টাকা, ঠিক আছে? বাট তারা লটে কিনেছে, সেজন্য আপনারা এত কম টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকা। 1000 টাকায় সুন্দর, একটু ভালো করে ধরো, প্রিমিয়াম। ওয়াও, ঝাঁকানাকা একটা কালেকশন, ঠিক আছে? দাম দিচ্ছি মাত্র 1000 টাকা। ওয়াও, এটা আরো বেশি সুন্দর থাকবে। দেখেন ওড়নাটা যেরকম সুন্দর, জামাটা আরো বেশি সুন্দর। জামাটা জুড়ে এরকম এমব্রয়ডারি থাকবে বুকের পোর্শনের মধ্যে। এটা প্রাইসও দিচ্ছি মাত্র 1000 টাকা। ওয়াও, লাস্ট ওয়ান, এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, প্রিমিয়াম একটা লুক দিবে। এটা বুকের পোর্শনটা থাকছে, এটা হচ্ছে প্যান্ট কটস স্টাইলে থাকছে, হ্যাঁ কটস স্টাইলে থাকছে। এটা প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি দোয়াশাড়ি শোরুম থেকে অনলি 1000 টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। বেশি বেশি করে লাইক দিতে হবে অ্যান্ড অবশ্যই চলে আসতে হবে দোয়াশাড়ি শোরুম, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় 1/47 নাম্বার শপ। ও রে ও রে, সে একটা ড্রেস 1000 টাকায় পেয়ে যাচ্ছে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাড়ি শোরুম 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।